ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর উপজেলার এক ঝাঁক মানবতার ফেরুল্লাহ ভাইয়েরা বিভিন্ন দেশে অবস্থানগতভাবে আছে। এর মধ্যে বিজয়নগর প্রবাসী মানব কল্যাণ সংগঠন স্থাপিত করা হয়। আমাদের বিজয়নগরের হাজার হাজার প্রবাসী বিভিন্ন দেশে কর্মস্থানে বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। তার মাঝে আমাদের এই প্রবাসী ভাইয়েরা প্রায় দুইশো প্লাস প্রবাসী মিলে আমাদের এই বিজয়নগর প্রবাসী কল্যাণ সংগঠন স্থাপিত করা হয়। আমিও এই সংগঠনের একজন ক্ষুদ্র সদস্য হিসাবে নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করি। আপনারা আসুন, বাকি যারা আছেন আমাদের এই সংগঠনে আসুন, আমাদের এই সংগঠনের সভাপতি এবং উপদেষ্টার হাতকে শক্তিশালী করুন।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।